আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমার মনে চাইলো আপনারার সামনে, যেহেতু শাহপরান আইছি, তাহলে শাহপরানের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনারার সামনে তুলিয়া ধরি। আমরার এই শাহপরানো অনেক সুন্দর ঐতিহ্যসমূহ আছে। যেমন সবচেয়ে বড় ঐতিহ্য অইছে আমরার শাহপরান মুজররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফটা দেখার লাগি অনেক ডিস্ট্রিক্ট থাকি মানুষ অকল আইন, শুধুমাত্র শাহপরান মুজররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজারটা জিয়ারত করার লাগি। আরো একটা খুশির সংবাদ অইলো, আমরার এই শাহপরানটা কিন্তু সিটির ভিতরে হামাই গেছে। এখানে সিটির মতো দেখতে লাগে আমরার শাহপরানটা। আমরা সব মানুষে কিন্তু ভুলতে পারতাম না আমরার মেয়র আরিফুর রহমানর কথা, কারণ আরিফুল হক রহমান অনেক মেহনত করছইন সিটির লাগি। আমরা সবাই দোয়া করি এবং চাই আবার যেন আমরার আরিফুল হক সাব, মেয়র সাব যেন আবার এই পদর মধ্যে আইন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার লাগি আপনারা নুমান ব্লগর দিকে চোখ রাখবা এবং বেশি বেশি করি শেয়ার করউক্কা এবং লাইক কমেন্টর মাধ্যমে আপনারার মতামত জানাইবা এবং NUMAN MEDIA 56-র সাথেও থাকবা। আপনারা যদি লাইক কমেন্টর মাধ্যমে, শেয়ারের মাধ্যমে না করেন, তাহলে উৎসাহ বাড়ে না। কারণ উৎসাহ বাড়ানির লাগি আপনারা বেশি বেশি শেয়ার করবা আর এটা পৌঁছাইয়া দিবা বিভিন্ন মানুষর কাছে। অনেক মানুষ অকল এমন আছইন যারা শাহপরান কিন্তু নামে শুনছে কিন্তু দেখে নাই। তো ওই কারণে যে সমস্ত মানুষ অকল হুনছে কিন্তু দেখছইন না, এই সমস্ত মানুষ অকলর লাগি এরকম ভিডিও অনেক ফায়দাকর। কারণ এই শাহপরানটা দেখার পরে তারার মন চাইবো যে শাহপরান ইয়ামনি রহমতুল্লাহ, মুজাদ্দিদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজারটা দেখার লাগি এবং এই সিটিটা দেখার লাগি তারা অগ্রগামী অইয়া বেশি বেশি করি আইবো। সর্বশেষে একটা কথা কই, আপনারা সবে আমরার সিলেট শহরর সব মানুষর লাগি দোয়া করবা। আপনারা সবার কাছে আমরা